তো এটা হচ্ছে একটা বাউল গানের অনুষ্ঠান। এই বাউল গানের অনুষ্ঠানে কয়েকজন ব্যক্তি, সাধারণ ব্যক্তিরা নাচানাচি করছেন, একজন শিল্পী গান গাচ্ছেন। সেখানে একজন পাঞ্জাবি টুপি পরা ব্যক্তি, সেখানে তিনিও নাচতেছেন। আসলে বাউল গান এদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে সবসময় হয়ে থাকে কম বেশি। তো সেটা যারা উপভোগ করেন বা যারা সেই গান বাজনার সাথে সম্পৃক্ত, সেই সংস্কৃতিকে ভালোবাসেন, তারা সেটা করেন, সেটা স্বাভাবিক। কিন্তু একজন মাথায় টুপি পরা, শরীরে পাঞ্জাবি পরা এরকম একজন ব্যক্তি যদি এরকম ভাবে গিয়ে বাউল গানে নাচানাচি করেন, সেটা আসলে মানে ইসলামের জন্য কতটা ক্ষতিকারক, সেটা হয়তো যারা ইসলাম সম্পর্কে জ্ঞান আছে তারাই ভালো বলতে পারবেন। তো তিনি সেই গানে নাচতে পারেন, গান গাইতে পারেন, সেটা হতে পারে। বাংলাদেশের মানুষ সংস্কৃতি প্রেমী, সেটা আমরা জানি। কিন্তু আপনি ইসলাম ধর্মের লেবাস ধরে ইসলাম ধর্মকে যাতে মানুষের সাথে হাসি ঠাট্টার উপভোগ্য বিষয়বস্তু হিসেবে তুলে ধরা যায়, এরকম কর্মকাণ্ড করবেন, এটা আসলে মোটেও ঠিক না। তো এই ধরনের ব্যক্তিদের জন্য আসলে ইসলামের লেবাসটাকে মাঝে মধ্যে বিধর্মীরা কিংবা নাস্তিকরা বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে থাকেন, যেটা আসলে আমাদের মুসলমানদের জন্য খুবই একটা নেতিবাচক দিক। তো এই ব্যক্তি যদি সত্যিকার অর্থেই তিনি লেবাসকে ভালোবাসতেন, ইসলাম ধর্মকে ভালোবাসতেন, তাহলে হচ্ছে তিনি এই অনুষ্ঠানে গিয়ে সবার সামনে মাথায় টুপি, শরীরে এত বড় পাঞ্জাবি নিয়ে এত বেশি নাচানাচি করতে পারতেন না। তো তিনি সেখানে যদি নাচতে ইচ্ছাই করতো, তাহলে আমার মনে হয় যে তিনি টুপি খুলে এবং শরীর থেকে পাঞ্জাবি খুলে ইসলামিক লেবাসটা বাদ দিয়ে তিনি সেখানে যদি নাচানাচি করতেন, সেটা তার জন্য প্রযোজ্য ছিল। কিন্তু ইসলামকে ছোট করা, ইসলামকে ব্যঙ্গাত্মকভাবে ইসলামের পোশাক পরিচ্ছদকে ছোট করা, সেটা আসলে মোটেই কাম্য না। এগুলো আমাদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে।